শুধু এই মাওলানা ডক্টর আজহারি হাফিজাহুল্লাহ বলেছিল ওই যে কি একটা বলে ঠিক না বা ঠিক এই কথা বলার দুই এক দিনের মাথায় ওর মন্ত্রিত্ব চলে গিয়ে অপমান লাঞ্ছনার কাজ করে আল্লাহকে দাঁড় করিয়েছিলেন আমাদের মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র লোকেরা ইসলামপন্থী আলেমগঞ্জ যখন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলে একদম দেশ বীর দেওয়া আমরা করবই আলেমদের বিরুদ্ধে লেগে এক দল হেলিকপ্টারে উঠেছে বিরুদ্ধে লাগলে আর পারবেন না আল্লাহ আলেমদেরও দেখেন জালিমদেরও দেখেন আল্লাহ আলেমদের সাহায্য করেন আর জালিমদেরকে শাস্তি করেন সুতরাং আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না পরিণতি কারো ভালো হবে না সে যদি শফিকুল ইসলাম মাসুদ হয় শফিকুল ইসলাম মাসুদের তার চেয়ে ভয়াবহ হবে কারণ আলিমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য ইসলামের জন্য আমরা জানি না আপনারা এগুলো না নাকি না বুঝে নাকি শয়তানের পাল্লায় পরে বলেন মালানা ডক্টর আজহারি এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয় শুধু মুসলিম সম্পদ সম্পদ নয় উনি গোটা পৃথিবীর ওনাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন আরে ভাই উনি তো একটা দলে আসি বুঝেন না কেন উনি তো একটা দলের কথাই বলেছে

সম্মানিত ভাইয়েরা ইল্লাল্লাজি আমানু ইমানদারদেরকে এবার আল্লাহ তাআলা বললেন তোকে খলিফার দায়িত্ব দিছি ওইটা কেটে টুকরা টুকরা করে ওটাকে একটা নতুন জামা বানাই দিতে হবে আমরা এই বাংলাদেশকে কেটে টুকরো টুকরো করে এটাকে একটা নতুন বাংলাদেশ করে দেব এটা বাংলাদেশ জামাত ইসলামী করবে না এটা ইসলাম করবে ইসলাম পারে না পারে নাই জাহিলি মদিনাকে কি মদিনা বানাইছে আমরাও আওয়ামী জাহিলি মদিনাকে সোনার বাংলা বানাবো আমাদের যে জাহিরিয়াকে সোনার মদিনা বানিয়েছিল যে ইসলাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন কেউ কেউ মনে করলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম নাই ইসলাম আয়াত নাজিল হয়েছে না হয় নাই হয়েছে না হয় নাই কি ঘোষণা হয়েছিল কি ঘোষণা হয়েছিল ওমা মুহাম্মদ ইল্লা রসুল কদ খালাত মিন কবলিহির রসুল এ তো মারা যাবি এর আগেও নবী রসুলগণ মারা গেছেন উনিও মারা যাবেন ইসলাম ছিল ইসলাম থাকবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ছিলেন আবু জাহাল আবুল আহাব ছিল এখন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অনুসারী থাকবে আবু জাহাল আবুল আহাবের উত্তর থাকবে তখন লড়াই চলছে এখনও লড়াই চলবে ও ভাইয়েরা ও ভাইয়েরা শফিকুল ইসলাম মাসুদদেরকে এখন ফতো দেওয়া হয় রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন ফিতনার জমানাটা এরকম আলেমদেরকে আলেমদের অন্তর থেকে এলম তুলে নেওয়া হবে না আলেমদেরকে উঠিয়ে নেওয়া হবে কেমতের আগে তখন তখন লোকেরা ইত্তা হজান মানুষেরা গ্রহণ করবে এলেমবিহীন লোকদেরকে নেতা হিসেবে মানবে মূর্খদেরকে এবং শুধু মুরুক্ষদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে তাই বলা হয় নাই রসুল সাল্লা সাল্লাম বললেন কোনো জ্ঞান নাই তারাও এখন ফতোয়া দিয়ে দিবে আমরা উত্তরবঙ্গে এক এলাকার ফতো আবাস দেখেছি একজন একজন মুক্তির আগমন ঘটেছে দেখেছি আমরা পরিষ্কার বলছি এটা কি আমাদের লক্ষণ আপনি যখন ইসলামের ফতোয়া দেন ইসলামের কোন জ্ঞানের ধারে কাছে না থেকে তখন জাতিকে ফাদাল্লু আদাল্লু তারা নিজেরা বিভ্রান্ত জাতিকে তারা বিভ্রান্ত করে রসুলের বাণী এটা জামাতের কথা বলছি এটা ডক্টর শফিকুর রহমান ভাইয়ের কোন বক্তব্য আপনাকে শোনাচ্ছি না ফল্লু আদল্লু মুসলিম শরীফের হাদিস ওরা নিজেরা মূর্খ ওরা নিজেরা বিভ্রান্ত এবং গোটা জাতিকে তারা কি করতে চাইবে করতেছে না করতেছে না রসুল সাল্লাম হাদিস তো ঠিক হওয়ারই কথাই নিশ্চয়ই ফাদল্লু ও ওরা নিজেরা বিভ্রান্ত ওরা জাতিকে বিভ্রান্ত করবে আলহামদুলিল্লাহ আলেমরা সেখানে পথ দেখাচ্ছেন আর আলেমদের বিরোধিতা করা মানেই হচ্ছে প্রকৃত পক্ষে তারা ইসলামকে বিরোধিতা করছে ভাইয়েরা এবার খলিফাদেরকে নির্দেশ দেওয়া হলো তোমার দায়িত্ব হচ্ছে এই বিসমিল্লাহির রহমানির রহিম

কার কথা ওমানলাম ইহকুম বিমা আনযাল আল্লাহ আল্লাহ যা নাজিল করেছেন সে যদি নামাজ পড়ে সে যদি রোজা রাখে সে যদি তাহার তাহাজ্জুদ গুজার হয় সে যদি দাড়ীওয়ালা টুপিওয়ালা হয় আল্লাহ তালে বলছেন ওমানলাম ইহকুম বিমা আনযাল আল্লাহ আমি আল্লাহ যা নাজিল করেছে এটা দিয়ে তারা বিচার ফায়সালা করে না ও ভাইয়েরা জিজ্ঞেস করি একটা দলের মহাসচিব যদি বলেন আমরা সরিয়া মানিনা ইসলামী সরিয়ার ভিত্তিতে দেশ পরিচালনা আমরা বিশ্বাস করি না ওই দলের ভিত্তিতে যদি কেউ সমর্থন প্রয়োগ করে আর সে সারা দিনটা নামাজ পড়ে তার ওই বাদত কি কবুল হবে এটা শফিকুল ইসলাম মাসুদের ফতোয়া এটা আপনাদের এতে গেল মসজিদের ইমামের ফতোয়া এই ফতোয়া দিচ্ছেন কে আল্লাহ কি বলেন জামাত ইসলামী আপনাদের সাথে কারো সাথে চ্যালেঞ্জে যেতে চায় না আপনিও যদি কালকে বলেন আমরা ইসলামের ভিত্তিতে দেশ পরিচালনা করবো এবং শান্তি প্রতিষ্ঠা করব। জনগণের কল্যাণ তাদের অধিকার নিশ্চিত করব। আমি সবাইগুলো ইসলাম মাসুদ ঘোষণা দিচ্ছি আমি প্রথম আপনার দলের কর্মী হয়ে যাব আপনি নেতাই থাকবেন জামাত ইসলামী পদ পদী নেতৃত্ব প্রধানমন্ত্রী এনপিআর দেশ চালাবার রাষ্ট্রপতি হওয়ার জন্য রাজনীতি করে না করে না বলেই আমাদের নেতৃবৃন্দের নামে মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়ে এই কথা ঘোষণা করেছেন আমাদের রক্ত এক সময় বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠার জন্য সহায়ক হবে তারা পদ পদবী চাইলে মাওলানা দেলোয়ার হোসেন রাহিমাহুল্লাহ মাওলানা দেলোয়ার হোসেন সাইদ রাহিমাহুল্লাহ তাকে ফাঁসির মঞ্চে নেওয়ার জন্য সব আয়োজন তারা করেছিলেন আল্লাহ ফায়সালা দিয়েছেন তোদের হাতে তাকে ফাঁসি দেওয়াবো না কি অপরাধ ছিল তার কি বলতেন তিনি তার কি রায় ছিল কি ফায়সালা ছিল তিনি এই খেলাফতের দায়িত্বই পালন করতে চেয়েছিলেন যে আমি আর কোনো আইন মানি না আমি শুধু আল্লাহর আইনের ভিত্তিতে সমাজ রাষ্ট্রটা আমি পরিচালনা করতে এই অপরাধে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছেন আমরা দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করি নাই যে জামাত ইসলামী দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করে নাই বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেই বাংলাদেশের হাতেই এই বাংলাদেশকে নিরাপদ মনে করতে শুরু করেছে